মাত্র সাত মাসের ব্যবধান, আরও একবার বিশাল বড় এক অবস্থান বিক্ষোভের সাক্ষী থাকছে কলকাতা। অগাস্ট সেপ্টেম্বর মাসে এই এখন যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে বেশি দূরে নয়, স্বাস্থ্য ভবনের সামনে এরকমই এক বিক্ষোভ সমাবেশ দেখেছিল কলকাতা। সেখানে অবস্থান করেছিলেন জুনিয়র ডাক্তাররা। আজ আচার্য ভবনের সামনে জমায়েত হয়েছেন হাজারে হাজারে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, উত্তরবঙ্গ বিভিন্ন জেলা থেকে শিক্ষক শিক্ষিকারা জমায়েত হয়েছেন এখানে। আমরা শুনে নেব কি বলছেন তারা। যোগ্য চাকরিহারারা যে অসম্মানের মুখে পড়েছেন, সেই হৃত সম্মান আপনারা আবার ফিরে পাবেন?
সেই সম্মান একভাবেই ফেরত আনা সম্ভব, সেটা হচ্ছে এসএসসির তরফ থেকে একটা সার্টিফাইড লিস্ট, সেখানে সার্টিফাই করে দেওয়া হোক যে আমি নন টেন্টেড, আমার চাকরির মধ্যে কোনো দ্বিচারিতা নেই, আমি কাউকে, কোনো নেতাকে, কাউকে টাকা দিয়ে চাকরিটা পাইনি, নিজের মেধার জোরে পেয়েছি। এক, নিউজ পেপারে পাবলিশ করতে হবে, ওয়েবসাইটে পাবলিশ করতে হবে আমাদের প্রত্যেকের নামের লিস্ট যে আমরা নন টেন্টেড ক্যান্ডিডেট।
যোগ্য অযোগ্যদের লিস্টটা দিলেই তো আমাদের চাকরিটা থেকে যায়। এই যে এত লড়াই, এই লড়াইটা কেন এত হবে? এটা যদি হাইকোর্টে না দিয়ে দিত তাহলে তো সুপ্রিম কোর্টে যাওয়ার দরকারই হতো না। আপনি ভুল করেছেন, সেই ভুলটা মেনে নিন না, কেন মানছেন না? আপনি কিছু অযোগ্যর জন্য এতগুলো যোগ্যের জীবন নষ্ট করে দিচ্ছেন।
অনেক রকম অনেক কথা বলা হচ্ছে যে এটা দেবো ওটা দেবো, কিন্তু আলটিমেটলি কোনো সুরাহা আমরা পাচ্ছি না। হাইকোর্টের পর সুপ্রিম কোর্টেও আমরা সেখানেও কি হয়েছে, ফেলিওর, আমরা হেরে চলে এসেছি। কিন্তু যেটা হওয়ার কথা ছিল নয়, আমাদের এগেনস্টে কোনো রকম দুর্নীতির কোনো কিছু নেই, তারপরেও আজ কেন আমরা এখানে?
সবাই তো সত্য অসত্যটা মানে জানতে চাইবে, তাই না? আজকে আমাদের বলছে স্কুলে যেতে, চাকরি করতে, কি মুখ নিয়ে যাব আমি? আমার কাছে কি প্রমাণ আছে আমি যোগ্য শিক্ষক? আপনি সেই প্রমাণটা দেবেন তো?
আমরা জানি আমাদের শক্তি হচ্ছে এই যে চারপাশে দেখছেন যারা, আমাদের সহকর্মীরা, সহযোদ্ধারা, এরা হচ্ছে আমাদের আসল শক্তি। আমরা চাই এবং আমরা নিশ্চিত যে জয় আমরা ছিনিয়েই আনবো, যে করে হোক।
তিরিশ ঘন্টার ওপরে হয়ে গেছে এই করুণাময়ীর কাছে আচার্য সদনের সামনে বিক্ষোভ চালাচ্ছেন, অবস্থান চালাচ্ছেন চাকরিহারা হাজার হাজার শিক্ষক শিক্ষিকারা। এই আচার্য সদনের ভেতরেই এখনো পর্যন্ত এসএসসির আধিকারিকরা আটকে আছেন, তাদের কাছে জবাব চাইছেন এই শিক্ষক শিক্ষিকারা। ক্যামেরায় সুব্রত গোস্বামীর সঙ্গে সময়িতা চক্রবর্তী, ডয়চে ভেলে।
রইল কপাট ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শিকল।